এত সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব ঘরে থাকা মাত্র দুইটা ডিম দিয়ে ডিমের lush omelette বানিয়ে দেখাবো। এই অমলেটটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে হয় অনেক সুস্বাদু আর বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটি ডিম। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে একটু কম চিনি। চিনির পরিমাণ আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন স্বাদ অনুযায়ী। চিনি ও ডিম ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ ফেটিয়ে নিতে হবে। এই কাজটা কিছুটা সময় নিয়ে করতে হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, চিনি ও ডিমের মিশ্রণটা আমার ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ডিমের মিশ্রণটা আমি মাপ দিয়ে নেব। এখানে ছোট্ট একটা বাটি নিয়েছি। যতটুকু ডিমের মিশ্রণ হয়েছে ঠিক ততটুকু দুধ নেব। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে রেখে দিয়েছিলাম। অবশ্যই ঘন করে দেওয়ার চেষ্টা করবেন জাল করে, এতে অমলেটের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আবারও ডিমের মিশ্রণ ও দুধটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমি ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা আমার পুরো রেডি। ওদিকে যে বাটিতে আমি অমলেট তৈরি করব বাটির মধ্যে অল্প পরিমাণে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি। হাত দিয়ে চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে ডিমের মিশ্রণটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি।
ভালো করে সেট করে আমি ঢেলে নিয়েছি। এবারে আমি চুলায় বসিয়ে নেব। চুলায় আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে বসিয়ে রেখে দিয়েছিলাম। জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে বাটিটা বসিয়ে নিয়েছি একটা স্ট্যান্ডের উপর। এবারে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। ঠিক পঁয়ত্রিশ মিনিট পর চলে আসবো। ঠিক পঁয়ত্রিশ মিনিট পর চলে এসেছি। দেখুন অমলেটটা আমার পুরো রেডি। আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে বের করে দেখিয়ে দেব। এই অমলেটটা আপনারা চাইলে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে আমি বাটি থেকে বের করে দেখিয়ে দেব। সাইড থেকে একটু ছেড়ে দিচ্ছি, এতে খুব সহজে বেরিয়ে আসবে। দেখুন এত সুন্দর হয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন আপনাদেরকে কেটে দেখিয়ে দেব কতটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। ডিমের অমলেটটা বানানো খুবই সহজ আর খেতে হয় অসম্ভব মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, অনেক মজা করে খাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।